আজ 25শে ডিসেম্বর। এদিনে কাফের এবং মুশরিকদের ধর্মীয় উৎসবকে ঘিরে একদল নামধারী মুসলিম মেরি ক্রিসমাস বলে শুভেচ্ছা জানাচ্ছে। সাম্প্রদায়িক সম্প্রীতির স্লোগানে সেই উৎসবে মিশে একাকার হয়ে যাচ্ছে। আরও বিস্ময়কর বিষয় হলো, ইন্টারিমের অধীনে থাকা প্রথম সারির কিছু আলেমকেও দেখা যাচ্ছে সেই আয়োজনে অংশ নিতে, কেক কাটতে, বড়দিন উদযাপন করতে। যে আইন তাদেরকে কোরআন, হাদিস, ফিকহের গভীরতা নিয়ে তাওহীদের ধারক ও বাহক বানানোর কথা ছিল, সে ইলম তাজ আজকে মানহাজ বিভ্রান্তির কারণে নিজের বিপরীতে দাঁড় করিয়েছে। আল্লাহর একত্বের সাক্ষ্য দেওয়ার বদলে তারা এমন এক আচার অনুষ্ঠানে উপস্থিত থেকে ইলমের খেয়ানত করছে, ইমানের ভিত্তি দুর্বল করছে। বাস্তবে তারা সেই বিশ্বাসকেই নীরবে বৈধতা দিচ্ছে যে বিশ্বাসে বলা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা ইবনে মারিয়ামের পিতা। তারা কি কোরআনের সেই আয়াত পড়েনি যেখানে আল্লাহ বলেন, তারা বলে দয়াময় সন্তান গ্রহণ করেছেন, তোমরা তো এক ভয়াবহ কথার অবতারণা করেছ, যেখানে আকাশ বিদীর্ণ হওয়ার উপক্রম, পৃথিবী খণ্ড বিখণ্ড হওয়ার উপক্রম, আর পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পতিত হওয়ার উপক্রম হয়েছে, কারণ তারা দয়াময়ের প্রতি সন্তান আরোপ করেছে। অথচ এই স্পষ্ট শিরকি আকীদার কেন্দ্রেই দাঁড়িয়ে তারা কেক কাটে, ছবি তোলে, হাসে, আর সাধারণ মুসলিমদের মাঝে এই কুফরি বিষয়কে নর্মালাইজড করে তুলছে, মুসলমানদের মনে সংশয় সৃষ্টি করছে, মুসলিমদের বিভ্রান্ত করছে, নিজে তো কুফরির সাথে যুক্ত হচ্ছেই, আর 10 জনকে করতে উদ্বুদ্ধ করছে। আরেকটি প্রশ্ন অনিবার্যভাবে সামনে আসে, এই সময় মুসলিমদের উপর যে জুলুম চলছে, জেল, গুম, নিপীড়ন, হাসিনা রেজিমের বর্বর আগ্রাসন, এই নিয়ে কি আপনাদের কোনো স্পষ্ট বিবৃতি আছে? নাকি শিরকি উৎসবে অংশ নেওয়ার মতো সময় থাকলেও মাজলুম মুসলিমদের পক্ষে দাঁড়ানোর সাহস নেই? দেশের সাধারণ পাবলিক আজ ইতোমধ্যেই বুঝে গেছে যে আপনি ইসলাম ব্যতীত সব ধর্মেরই ধর্ম উপদেষ্টা। তাই নিজেদের আইডেন্টিটি ভুলে যাবেন না। মাথায় টুপি, পরনে জুব্বা পরে যে আইডেন্টিটি আপনি ধারণ করেছেন, সেই আইডেন্টিটির সাথে গাদ্দারি কইরেন না। তাওহীদের মেম্বরে দাঁড়িয়ে শিরকের আয়োজনে নীরব উপস্থিতিতে ইমান নিয়ে তামাশা কইরেন না।